চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলট্যাক মোট মহরমপুর মডার্ন হোটেলের সামনে আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজ মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের চুনাখালী গ্রিন ফার্ম এলাকায় আনন্দমার বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় তার পাশাপাশি বিদ্যালয় প্রাঙ্গণে চলে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান আন্তর্জাতিক মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষাকে নতুন প্রজন্মের কাছে এই দিনটিকে স্মরণীয় করে রাখতে এই অনুষ্ঠানের আয়োজন বলে জানিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ বিদ্যালয়ের একজন সহ শিক্ষিকা আজকে আন্তর্জাতিক ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি তো সেই উপলক্ষে আমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছে এবং এই অনুষ্ঠানটি সম্পন্ন হবে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণ হইতে নিমতলা দুর্গা মন্দির পর্যন্ত এক পথসভার মাধ্যমে আমরা আজকে অনুষ্ঠানটাকে তুলে ধরবো প্রতি বছরের মতো আমাদের অনুষ্ঠানের এ আকর্ষণ রয়েছে বক্তৃতা কবিতা নৃত্য সব কিছুর মাধ্যমে আমরা আজকে যে গৌরবোজ্জ্বল দিনটির তাৎপর্য সেটা বর্ণিত করবো আজকের এই দিনটি আমরা পালন করছি এখন বলতে গেলে আমরা দেখব ইংলিশ মাধ্যম হয়ে এমন হয়েছে বাংলা ভাষাকে প্রায় আমরা ভুলতেই চলেছি সেটি বেশিরভাগ বিলুপ্তরই পথে এই ভাষার যে তাৎপর্য কী তা আমরা সকলেই জানি আমাদের জন্ম থেকেই আমরা যে প্রথম বলি মা ডাক সেটা আমরা মায়ের কোল থেকেই শিখে আসি কিন্তু আমরা যত মানে সংস্কৃতি চেঞ্জ হচ্ছে তত আমাদের আস্তে আস্তে ভাষার তাৎপর্য আমরা আস্তে আস্তে ভুলতে চলেছি তো এই ভাষাকেই আমরা আমাদের মধ্যে আমাদের বাংলার ঐতিহ্যকে জাগিয়ে রাখার জন্য আজকে এই আয়োজন আমার আমি একজন বিদ্যালয়ের সহ